দুই শক্তিশালী ফেরেস্তা হারুত এবং মারুতকে পৃথিবীতে পাঠানো হয়েছিল উদ্ধারকর্তা হিসেবে নয়, বরং একটি পরীক্ষা হিসেবে। কালো জাদুর উৎপত্তি ভুল ধারণা থেকে। অনেকে ভুল করে বিশ্বাস করত যে নবী সুলাইমান আলাহিসাল্লাম জিনের মাধ্যমে জাদু দিয়ে শাসন করতেন। আসলে তার রাজত্বকালে শয়তানরা জ্ঞানকে বিকৃত করেছিল। Babylon এ জাদু এমন পর্যায়ে ছড়িয়ে গেল যে ঘর ভাঙা, স্বামী স্ত্রী আলাদা করা, মানুষকে বশে আনা সবই ছিল কালো জাদুর খেলা। আল্লাহ হারুত ও মারুতকে নিযুক্ত করেন জাদু শেখানোর জন্য, কিন্তু কঠোর সতর্কতা সহ। আমরা একটি পরীক্ষা, অবিশ্বাস করো না। সতর্ক করা সত্ত্বেও অনেক মানুষ এই জ্ঞানকে অস্ত্র বানালো। তারা আলাদা করল পরিবার, ক্ষতি করল নিরপরাধ মানুষকে, আর ডেকে আনল নিজের ওপর আল্লাহর গজব। আজও কুরআনে সতর্কবার্তা থাকা সত্ত্বেও অনেকে সামান্য লাভ, হিংসা আর বদনিয়তের জন্য কালো জাদুর পথে হাঁটে। অথচ তারা জানে জাদু মানুষকে শুধু ধ্বংসই করে, দুনিয়াতেও আখেরাতেও।